হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছো তোমরা। আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো উচ্ছে বা করলা আলু দিয়ে চচ্চড়ি। করলাগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, খুব মোটাও না খুব পাতলাও না। আলুগুলো ঠিক খুব মোটাও না খুব পাতলাও না। এবার করলাগুলো সব নিয়ে নুন, হলুদ গুঁড়ো দিয়ে মেখে দশ মিনিট মতো রাখবো। মেখে রাখলে যে তিতো ভাবটা থাকে সেই তিতো ভাবটা বেরিয়ে যাবে। এবার একটা কড়াই নিয়ে সর্ষের তেল গরম করে নেব। এদিকে করলাগুলো চিপে নেব, চিপে জলটা বের করে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন শুকনো লঙ্কা আর গোটা জিরে, মোটা সাইজের একটা পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, হালকা ভাজা ভাজা হয়ে এলে এবার করলা, আলু, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো কুচি। কষানো হয়ে গেলে এবার জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে নেড়ে চেড়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে তাই। এবার রেডি করলা আলু দিয়ে চচ্চড়ি।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের রেসিপি নিয়ে।